Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের নো কন্ট্যাক্ট পরিস্থিতির রিডিং করব। যারা একেবারে যোগাযোগের মধ্যে নেই, কারো তাদের ভালোবাসার মানুষের সঙ্গে কথা নেই। এটা কালেকটিভ রিডিং হবে, টাইমলেস রিডিং হবে, যখনই দেখবে তোমার সঙ্গে কিছুটা মিলবে। ওকে, দেখি এবার তোমার পার্টনারের সঙ্গে তোমার এই নো কন্ট্যাক্ট কবে ভাঙবে, কিভাবে ভাঙবে, আর আদৌ ভাঙবে কিনা। হুম আমার মনে হচ্ছে এটা একটা পিকে পাইল করলে ভালো হয়। এই মুহূর্তে মনে হচ্ছে পিকে পাইল করলে ভালো। রোজ কোয়ার্টজ, রেড জ্যাসপার, আর কি আর কি আর কি ল্যাপিস লাজুলি। ওকে, তিনটে পাইল করছি। তোমরা পাইলের Timestamp ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তিনটে পাইল করছি, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি ঘটতে পারে আগামী দিনগুলোতে। খুব জোর এটা তিন মাসের জন্য হবে। তিন মাসে এই রিডিং দেখার তিন মাসের মধ্যে এই সিচুয়েশন ঘটতে পারে। তোমার পার্টনারের নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে কি ভাবনা চিন্তা করছে, তার পরিপ্রেক্ষিতে কি ও পদক্ষেপ নেবে, হুম আর এই রিলেশনশিপের আউটকাম কি। তিনটে জিনিস দেখবো। রিলেশনশিপের আগামী দিনে তোমার পার্টনার কি ভাবছে, কি পদক্ষেপ নিচ্ছে, আর এই সম্পর্কের কি পদক্ষেপের পরে কি আউটকাম হতে পারে। ওকে, তো দেখে নিও। আর যদি প্রাইভেট রিডিং নেওয়ার থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইভেট রিডিং নিয়ে নেবে। ওকে, তো ফিরে আসছি প্রত্যেকটা পাইল নিয়ে। ফার্স্ট পাইল হবে রোজ কোয়ার্টজ, সেকেন্ড পাইল হবে রেড জ্যাসপার, থার্ড পাইল হবে ল্যাপিস লেজিউলি। ওকে, তো প্রথম পাইল নিয়ে চলে আসছি। তোমরা দেখে নাও, পজ করে, ভিডিও পজ করে তোমরা এই তিনটে স্টোনের মধ্যে কোন স্টোনটা তোমার বেশি টানছে সেটা দেখে নাও। এটা হচ্ছে গিয়ে রোজ কোয়ার্টজ। রোজ কোয়ার্টজ মানে ভালোবাসার প্রতীক, ভালোবাসাকে আকর্ষণ আকর্ষণ করে। রেড জ্যাসপার হচ্ছে শারীরিক আকর্ষণের, ফিজিক্যাল রিলেশনশিপের জন্য হয়। হুম যাদের আর কি ফিজিক্যাল ইন্টিমেসি দিকে থেকে মন সরে যায়, হুম তাদের জন্য গ্রাউন্ডেড, কোনো কানেকশনকে গ্রাউন্ডেড করার জন্যে এই রেড জ্যাসপার ইউজ করা হয়, আর ফিজিক্যাল রিলেশনশিপের জন্য, ইন্টিমেসির জন্য। আর এটা হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগের জন্য, শুধুমাত্র যোগাযোগ, মানে কথাবার্তা যাদের তর্ক বিতর্ক অশান্তি হয়ে এতটাই খারাপ হয়ে গেছে যে কথাই বলবে না হয়তো, সেরম কিছু, তাদের জন্যে ল্যাপিস লাজুলি, কথাবার্তা যাতে ব্যালেন্সড হতে হয়। এই তিনটে মধ্যে কোনটা তোমাদের পছন্দ সেটা তোমরা পাইল চুজ করে নিতে পারো, বা প্রত্যেকটাও দিতে দেখতে পারো, বা দুটো দেখতে পারো, অ্যাজ ইউজুয়াল, ওকে, যেটা তোমার ইচ্ছে হয়। তো ফিরে আসছি আমরা Pile 1, তারপর Pile 2, তারপর Pile 3 নিয়ে। ওকে বন্ধুরা, এবার দেখবো যারা রোজ কোয়ার্টজ নিয়েছে, রোজ কোয়ার্টজ ক্রিস্টাল, তাদের জন্য বলবো যে কি তারা তোমার পার্টনার মনে কি ভাবছে, তারা আগামী দু তিন মাসের মধ্যে কি অ্যাকশন নেবে, কি তারা বলতে চাইছে, তাদের মনের মধ্যে কি ভাবনা চিন্তা, কি কথাবার্তা চলছে, তোমাকে বলতে চাইছে, আর এই সম্পর্কের কি আউটকাম। ওকে, দেখি এবার স্টার্ট করি। ঠাকুরের নাম নাও, ঈশ্বরের নাম নাও, আর তোমাদের পার্টনারের কথা ভাবো, তোমার পার্টনারের নাম দু তিনবার বলো দেখি। আচ্ছা, তোমার পার্টনার কিন্তু ব্লক করে রেখেছে এই মুহূর্তে, ইমোশনালি চুপ করেই রয়েছে, গোস্টিং করছে, ইমোশনালি কিছু চাইছে না এই মুহূর্তে। কিন্তু তোমার পার্টনার এটা মনে হয় নো কন্ট্যাক্টটা খুব মানে কিছুদিনের মধ্যে হয়েছে, এই কিছুদিন হয়েছে নো কন্ট্যাক্ট হয়ে রয়েছে। তো এখানে যা বুঝতে পারছি এখনো একটা গার্ড আপ, এখনো একটা প্রাচীর তুলে রেখেছে, নিজের মধ্যে আছে, ঈশ্বরের সঙ্গে মানে ঈশ্বরের সান্নিধ্যে আছে, ঈশ্বরকে মানে মনের মধ্যে একটা আশা নিয়ে রেখেছে, কিন্তু ইমোশনালি কোনো রকম কিছু আপাতত তো চাইছে না। আপ এই আগামী আট দিনের মধ্যে কিন্তু ওর ইমোশনালি বা আবেগপূর্ণভাবে কোনো আশা তুমি রাখতে পারো না। এখানে এইট অফ কাপস, তোমার দিকে কোনো রকম ইচ্ছেই ওর নেই যে তোমার দিকে আসার কোনো ইচ্ছে নেই, কেননা এইট অফ কাপস এসছে। হুম, মনের মধ্যে একটা গভীর দুঃখ যন্ত্রণা তো আছেই, এই যন্ত্রণা থেকে বেরোবার একটা আর্জি ঈশ্বরের কাছে চাইছে। ওকে, আগামী আট থেকে ন দিন কোনো রকমই কিন্তু তুমি পারবে না। এখানে নাইন অফ ওয়ান্স, এখানে হারমেট নাইন, এখানে আট, এইট অফ কাপস। খুব সম্ভবত আগামী আট থেকে ন দিন এই সম্পর্কে কোনো রকম আশা তুমি করতে পারো না। কুড়ি দিনের মাথায় একটা চেঞ্জ আসবে, হ্যাঁ, কুড়ি দিনের মাথায় একটা চেঞ্জ আসবে। এই কার্ডসগুলো হচ্ছে আগামী অ্যাকশন, সেটা হচ্ছে ফাইভ অফ কাপস। কুড়ি দিন পরে এই ইমোশনালি যে পেইনটা, যন্ত্রণাটা আছে, সেখান থেকে কিন্তু তোমার পার্টনার বেরিয়ে আসবে। হুইল অফ ফরচুন একটা বড় চেঞ্জের মাধ্যমে আসবে। তারপরে কিন্তু queen of pentacles R justice, queen of pentacles R justice যেটা দেখাচ্ছে এখানে আরেকটু ক্ল্যারিফাই আমি করব। কুইন অফ পেন্টিকেলস কিন্তু একটা স্টেবিলিটি চাইছে, জাস্টিস একটা ন্যায় চাইছে। এই দুটো কার্ডকে একটু ক্ল্যারিফাই করো Angels. Queen of pentacles R justice আগামী দু থেকে তিন মাসের মধ্যে কি আশা করছে? আচ্ছা, বিয়ে, কোনোভাবে ও বিয়ে করতে চাইছে, একটা স্টেবল কানেকশনে যেতে চাইছে, সেটা কি তোমার সঙ্গে? কার্ডটা কিভাবে পড়লো দেখলে তো? এখানে কিন্তু তো এই কার্ড যদি সিধা হয়ে পড়তো তাহলে বলতাম এক্স্যাক্টলি তোমার সঙ্গে, কারণ কুইন অফ পেন্টিকেলস। আচ্ছা আচ্ছা দাঁড়াও, একটা যে মেসেজ আসছে সেটা হচ্ছে যদি তোমরা বিবাহিত হয়ে থাকো তাহলে কিন্তু কথাবার্তা হবে, যোগাযোগ হবে, সম্পর্কের মধ্যে একটা স্থিরতা আসবে। যদি লিগেল কোনো ম্যাটার চলতে থাকে তো এটার একটা এনার্জি আমি দেখছি চেক আপ করে। কিন্তু যদি বিবাহিত না হয়ে থাকো তাহলেও একটা দেখতে হবে। জাস্টিস, জাস্টিস, কথা হবে, কিন্তু কথাটা যে সঠিকভাবে হবে সেটা নয়, কথা হবে। জাস্টিস কার্ডকে ক্লারিফাই করেন যে আগামী তিন মাসের মধ্যে কি হবে। হুম, আগামী তিন মাসের মধ্যে জাস্টিস কার্ড, ডেথ কার্ড ভালো বলছে না, কিন্তু কি হবে? একটু রাগারাগি তো বটে। যদি লিগেল কোনো ব্যাটল থাকে তাহলে কিন্তু এটাকে শেষ করতে চাইবে, আর একটা সিদ্ধান্ত নিতে চাইবে যেটা সম্পর্কটা শেষ হোক। ডেথ কার্ড, কিছু করার নেই আমার, সত্যি কথা যেটা সেটা আমায় বলতেই হবে। আমি মিথ্যে কথা বলে তোমাকে মিষ্টি কথা বলে রাখবো, তারপরে সত্যি যেটা আসবে সেটা তুমি দেখে বলবে ধর কী সব বলে, এটা আমি পারবো না। হ্যাঁ, তবুও আমি দেখছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, এটা কি বিবাহিত সম্পর্ক যদি হয়ে থাকে তাহলে কি হবে? এখানে কুইন অফ পেন্টিকেলস আর জাস্টিস, কথাবার্তা একটা বলার চেষ্টা তো করবে সাহস করে বিবাহিত হয়ে। তো দেখো আমি কি বলতে পারি বলো তো, ইমোশনাল হবে, এই সম্পর্ক ভাঙার জন্য ইমোশনাল হয়ে যাবে। যে ten of pentacles, ten of wands, strength, সাহস আর ইমোশনালি ওকে ভীষণ শক্তি সঞ্চয় করতে হবে এই সম্পর্কটাকে ভাঙার জন্যে, কিন্তু আলটিমেটলি হয়তো ভাঙতেই চাইছে। আর যদি বিবাহিত না হয়ে থাকে, এই সম্পর্ক যদি বিবাহিত না হয়ে থাকে তাহলে কি চাইছে? Justice R queen of pentacles. ওকে, আচ্ছা, যদি বিবাহিত তোমরা না হয়ে থাকো তাহলে কিন্তু একটা স্টেপ নেবে যাতে এই সম্পর্কটাকে মুভ ফরওয়ার্ড করতে পারে, হ্যাপি এন্ডিং করতে চায় চাইছে। চ্যারিয়ট, চ্যারিয়ট খুব সম্ভবত তোমার সঙ্গে দেখা করতে চাইছে, তবুও আমি ক্ল্যারিফাই করবো। চ্যারিয়ট কর্কট রাশির হতে পারে তোমার পার্টনার, কিন্তু চ্যারিয়টকে ক্ল্যারিফাই করো। হ্যাঁ, ও সামনে এসে তোমার সঙ্গে দেখা করে কথা বলে এই সম্পর্ককে একটা বিবাহিত সম্পর্কে নিয়ে যাওয়ার একটা পদক্ষেপ নিতে পারে। হুম, এটা যারা বিবাহিত নয় তাদের জন্য বলছি, যারা বিবাহিত হয়ে গেছো তাদের কিন্তু এই সম্পর্ক ভাঙার জন্যেই স্টেপটা নেবে। হুম, হারমেট, হারমেট কন্যা রাশির, টেন অফ ওয়ান্স। হুম, আচ্ছা কি বলতে চাই দেখে নিই। I still have your phone your pictures on my phone. তোমার ফটো ওর ফোনে আছে, এখন কি ফটো সেটা আমি জানি না, সেটা তোমরা বুঝবে। I want to marry you one day, এটা হচ্ছে যে যারা আর কি সিঙ্গেল আছে তাদের জন্য। You deserve better than anything I can offer, এটা হচ্ছে যারা আর কি বিবাহিত ছিল তারা বুঝতে পারছে যে তোমার হয়তো এর থেকে ওর থেকেও ভালো কাউকে প্রয়োজন আছে। I wish I could ask you what you think of me. হ্যাঁ, ও ভাবছে তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কি চাও, কি এমন জিনিস চাও যেটা আমি দিতে পারি না, এমন কিছু একটা ব্যাপার হয়েছে তোমাদের মাঝখানে যে তুমি হয়তো স্যাটিসফাই নও ওর কাছ থেকে, যারা বিবাহিত তাদের জন্য বলছি। You can call me selfish but I can't share you with anyone else. খুব সম্ভবত তোমাদের তোমাদের মাঝখানে থার্ড পার্টি এসেছিল, সেই কারণে কিন্তু এই একটা বিচ্ছেদ হচ্ছে, এটা কিন্তু উল্টো এসছে। খুব ইচ্ছে করে তোমার সাথে মনের জমানো কথাগুলো শেয়ার করি, ইচ্ছে একটা সময় করতো, এখন আর সেইটাকে সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আউটকাম কি আসতে পারে? Major changes, get to know each other, twin flame telepathy, union. আচ্ছা, যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে তো ইউনিয়ন এখানে দেখেই ফেলেছো। হুম, আর যদি তোমাদের বিবাহিত হয়ে থাকো, তোমাদের মনে একে অপরকে সবসময় মনে থাকবে, সব সময় তোমরা একে অপরকে, একটা বড় চেঞ্জ আসবে আগামী তিন মাসের মধ্যে। সেটা হচ্ছে যারা বিবাহিত না তারা একে অপরের সঙ্গে বিবাহিত সম্পর্কে আসতে পারো। আর যদি যারা বিবাহিত তারা কিন্তু একটা চেঞ্জের পরে দুজন দুজনকে সারা জীবন মনে রাখবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ফার্স্ট পাইল। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অন্তত দিও, কমেন্টে তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। ওকে, কোন পাইলটা তোমাদের পছন্দ হয়েছে বা কোন পাইলটা তোমাদের মিল খাচ্ছে সেটাও জানিও। ওকে, এবার ফিরে আসছি নেক্সট পাইল নিয়ে। ওকে, যারা নেক্সট পাইল নিয়েছে, সেকেন্ড পাইল নিয়েছে রেড জ্যাসপার, তাদেরকে বলবো এটা তোমাদের পাইল। প্রথমে দেখব তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে, তারপরে দেখব তোমার পার্টনার এই সম্পর্ক নিয়ে নেক্সট স্টেপ কি নেবে, তারপরে দেখব তোমার পার্টনার মনে মনে কি বলতে চাইছে, আর তারপরে দেখব এই সম্পর্কের আউটকাম কি। ওকে, তো দেখি এবার তোমার পার্টনার কি ভাবছে। ওকে, আচ্ছা, যারা রেড জ্যাসপার নিয়েছো তার তোমাদের পার্টনারের কিন্তু অপশনস আছে, তুমি ছাড়াও এ সম্পর্কে আরো একজন রয়েছে, তোমাকে চুজ করবে না অন্য আরেকজনকে চুজ করবে সেটা নিয়েই ওর চিন্তা ভাবনায় আছে, তার জন্যই তোমাকে একটা নো কন্ট্যাক্টে রেখেছে। ওকে, ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটাকে এগোবে না বন্ধুত্ব পর্যন্তই রাখবে সেটা নিয়েই ভাবনা চিন্তা করছে, আর সেই জন্যই কিন্তু তোমাকে একটা অপশন হিসেবে রেখেছে। এখনো পর্যন্ত এই দাঁড়াও কত আছে, তিন, দু তিন দিনের মধ্যে সিদ্ধান্ত নেবে। এখানে দু তিন দিন পর্যন্ত কিন্তু এখন অপশন হিসেবেই রাখবে। আগামী দু তিন দিনের পর কি আউটকাম দেখো, এখানে two of pentacles, two of swords, eight of swords, ace of page of pentacles. খুব সম্ভবত আগামী আট দিনের মধ্যে, দু দুদিন তো বলবো না, দুদিন পর্যন্ত ও কোনো রকম, দু তিন দিন কোনো রকম সিচুয়েশনের মধ্যে চেঞ্জ আনছে না। আগামী আট, eight of swords, eight of সোর্সের পরে কিন্তু আগামী আট দিন পর এই সম্পর্কে একটা কথাবার্তা এগোবে, খুব সম্ভবত তোমার কথার উত্তর সে দেবে। হুম, ফুল কার্ড, একটা রিস্ক নিতে পারে, দেখি।
এই পেজ অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো। এই দুটো কার্ড কোনো রকম কি বলবো পজিটিভ কিছু নয়। Wow, Ace of Pentacles, Knight of Pentacles, খুব সম্ভবত তোমার সঙ্গে কথা বলবে, সেটা একটু টাইম লাগবে, আট দিন পর। হুম, again Three of Pentacles, Three of Pentacles, Six of Wands R high priestess, হতে পারে মীন রাশি বা কিছু। এই মানুষটা কিন্তু এগিয়ে এসে কথা বলবে, কিন্তু এটা কিন্তু এই সম্পর্ক কিন্তু অত ঘনিষ্ঠ সম্পর্ক হবে না, এটা যা আমি দেখতে পাচ্ছি। Three of Pentacles, High Priestess, তোমার সিক্স সেন্সও বলছে যে এই সম্পর্কটা খুব একটা ঘনিষ্ঠ হবে না, কারণ এখানে থ্রি অফ পেন্টিকেলস পর্যন্তই যাচ্ছে, Six of Pentacles, Six of Wands পর্যন্তই যাচ্ছে। এটা একটা একে অপরকে জানা, একে অপরের সঙ্গে বন্ধুত্ব, একে অপরের সঙ্গে একটা রিলেশনশিপের একটা কানেকশনে থাকা, এতটুকুই হতে পারে, লুকিয়ে থাকা। এখানে হাই প্রিস্টেস যেহেতু এসছে, তো এই সম্পর্কে কিন্তু এর থেকে বেশি কিন্তু তুমি আশা করতে পারো না আগামী তিন মাস পর্যন্ত। তারপরে হয়তো এনার্জি চেঞ্জ হতেও পারে, এটা খুব নতুন এনার্জি হতে পারে, নতুন কারোর সঙ্গে এসছে সম্পর্ক। কি বলতে চায় দেখি। I don't want to be remember of you. ও বাবা, তোমাকে তো মনেই করতে চাইছে না। You, my heart aches for you. হ্যাঁ, কিছু একটা এমন হয়েছে যে কারণে তোমার জন্য একটু কষ্ট হয়তো হয়, কিন্তু পরিস্থিতিটাকে মনে করতে চায় না। I am waiting for you, তোমার জন্য অপেক্ষা হয়তো করছে যাতে তুমি ওকে কোনো অ্যাটেনশন দাও, সিক্স অফ ওয়ান্স অ্যাটেনশন দাও। I don't want to hide this love, কিছু একটা তো লোকাচ্ছে, ইমোশনাল আছে, ভালোবাসে, কিন্তু তবুও এই সম্পর্কটাকে ও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রাখতে চাইছে। কেন সেটা দেখি। You just a small word but my but means a world to me. তোমাকে নিয়ে ভাবে তো বটে। ওই সন্ন্যাচল বিয়ে করে নি, ওয়াও, বিয়ে তো করতে চাইছে। আচ্ছা, যার ভালোবাসা যত গোপন তার ভালোবাসা তত গভীর। আচ্ছা, এই সম্পর্কটা একটা গোপন ভালোবাসা, মানে হাই প্রিস্টেসও এসছে। খুব সম্ভবত এই ভালোবাসাটা কোনোদিন কমিটমেন্টে এগোতে পারবে না, একটাই কারণ, এই ভালোবাসাটা গোপন ভালোবাসা, এটাকে মানে সবার অলক্ষ্যেই রাখতে তোমার পার্টনার চাইছে, বা হতে পারে বাধ্য হয়েই রাখছে। হুম, এই জন্যে একটু কষ্ট পাচ্ছে, লুকিয়ে রাখতে চাইছে না, বাট এই সম্পর্কটা লুকিয়েই রাখতে হবে। আউটকাম কি এই সম্পর্কে? আউটকাম কি আগামী তিন মাসের পর? হুম, অ্যান্সার্স অ্যারাইভিং, কিছু একটা প্রশ্নের উত্তর পাবে। কেমিস্ট্রি, এই সম্পর্কের গভীর একটা কেমিস্ট্রি আছে। Pay attention to the signs, কিছু সাইন্স সিনক্রোনিসিটিস ঈশ্বর দেখাচ্ছে, ঈশ্বরকে গ্র্যাটিটিউড দাও, কৃতজ্ঞতা জানাও। আচ্ছা, অ্যাওয়েকনিং, সেকেন্ড চান্স, সোলমেট, এই পার্টনার তোমার সোলমেট। হুম, আর এই সম্পর্ক অ্যাওয়েকনিং, একটা জাগৃতি হচ্ছে। এখানে হাই প্রিস্টেস আসছে, এখানে হাই প্রিস্টেস মানে কিন্তু স্পিরিচুয়াল কানেকশন। আর এই মানুষটা কিন্তু সেকেন্ড চান্স চাইছে, এখানে অপশন আছে, তবু ও তোমার কাছে আসতে চাইছে, সেকেন্ড চান্স চাইবে। এটা কিন্তু আউটকাম আসছে, সেকেন্ড চান্স, কেননা ও রিয়েলাইজ করবে, ও বুঝতে পারবে অ্যাওয়েকনিং এর পরে যে তুমি ওর সোলমেট, আর তোমার সঙ্গে একটা সম্পর্কের বাঁধন থাকবে, কিন্তু কমিটমেন্ট নয়, মানে যেটা আর কি বিয়ে, এনগেজমেন্ট এই ধরনের কিন্তু কিছু নয়, একটা সম্পর্ক, একটা যোগাযোগ রাখবে। ওকে, ওকে, এই হচ্ছে গিয়ে তোমাদের সেকেন্ড পাইল। যদি ভালো লেগে থাকে বা মিলে থাকে একটা লাইক অন্তত দিও। এরপরের পাইলটা আমরা দেখি, ফিরে আসছি পরের পাইলতে। ওকে বন্ধুরা, এবার আমি থার্ড পাইল দেখবো। এটা যারা লাপিস্ লেজুলি নিয়েছে তাদের জন্য থার্ড পাইলটা। ওকে, তো দেখি এবার তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্টে আছে এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, এরপরে নেক্সট অ্যাকশন কি নেবে, কি বলতে চাইছে তোমার পার্টনার, আর আউটকাম কি এ সম্পর্কে। ওকে, তো দেখি এবার তোমার পার্টনার কি বলছে। ওকে, বাবা খুব মিস করছে। আচ্ছা, তোমার পার্টনার কিন্তু হতে পারে বৃষভ রাশি, বৃশ্চিক, মীন, কর্কট, আর বৃষভ কন্যা মকর, ম্যাক্সিমাম মানে মেজর আরকানা তো বৃষভ রাশি এসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু তোমার কাছে ক্ষমাও চাইতে পারে বা কোনো রকমের সম্পর্কটাকে একটা নেক্সট লেভেল ও নিতেই চাইছে। মিস করছে যে তোমার সঙ্গে ওর যোগাযোগ নেই, মিস ও কিন্তু আলটিমেটলি তোমার সঙ্গে একটা ইউনিয়নে প্রথম থেকেই আসতে চাইছে। আম সরি, হুম, ইউনিয়নেও প্রথম থেকেই আসতে চাইছে।
আগামী দু থেকে তিন মাসের মধ্যে কি আউটকাম, কি স্টেপ নেবে? বাবা, আচ্ছা, আগামী দু তিন মাসের মধ্যে যে স্টেপটা নেবে সেটা হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। কোনো কথাবার্তা, তর্ক বিতর্ক, অশান্তি যদি হয়ে থাকে বা ও যদি ঝগড়া কিছু করে থাকে, তো সেই জায়গা থেকে ক্ষমা চাইবে ও। সিক্স অফ সোর্ডস, হুম, আর সান কার্ড। আর এটা খুব সম্ভবত আগস্ট মাসের মধ্যেই এটা ঘটতে চলেছে। আগামী আগস্ট মাস, তোমাদের যখনই এটা দেখবে, আগামী আগস্ট মাসের মধ্যেই ও একটা কমিটমেন্টে বা সম্পর্কের মধ্যে আসতে চাইবে তোমার সঙ্গে। হুম, এখানে তুমি ছাড়া ওর কিন্তু আর গতি নেই, এরকম একটা অবস্থা নো কন্ট্যাক্টে যদি থেকে থাকে। এবার কি বলতে চাইছে দেখি। Our meeting is not an accidental, it was a meeting between our soul. এটা যে সোলমেট কানেকশন সেটা কিন্তু প্রথম থেকেই বুঝতে পারছি। সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো দুজনেই অনলাইন, কিন্তু কেউ কাউকে মেসেজ করি না। দুজনেই অনলাইন বুঝতে পারছো, কিন্তু কেউ কাউকে মেসেজ করছি না। যে কথা, এটা কিন্তু রিভার্স এসছে, যে কথাগুলো বলা হলো না সেগুলোই স্ট্যাটাস। অ্যাকচুয়ালি কিন্তু তোমাকে বলতে, মানে স্ট্যাটাসগুলো ইচ্ছে করে তোমাকে ইন্ডিকেশন করে দেয় যাতে তুমি দেখো। হতেও পারে তুমি দেখো না বা দেখতে চাও না, বা হয়তো এক এক সময় তুমি স্ট্যাটাস ফলোই করো না, তো সেই জন্যই হয়তো রিভার্স এসছে। এটা আফসোস করছে যে তোমাকে স্ট্যাটাসগুলো দেয় কিন্তু তুমি ফলো করো না, এরকম কিছু একটা। I want to prove my love to you through actions. O অ্যাকশনসগুলো দেখিয়ে তোমাকে কিন্তু তো ও কথা বলে না, অ্যাকশন করে, যেটা আর কি আমি এখানে দেখতে পাচ্ছি, অ্যাকশনের মাধ্যমে তোমাকে ও ভালোবাসাগুলো প্রকাশ করবে। I don't feel right being apart from you. হ্যাঁ, এখানে বুঝতেই পারছি তোমার কাছ থেকে যে সরে থেকে ও কিন্তু ভালো নেই। ও প্রথম থেকেই কিন্তু তোমার সঙ্গে বিয়ের একটা প্রচেষ্টায় রয়েছে। ও ভালো মতো জানে তোমাকেই ও বিয়ে করতে চায়। I need security, exactly তোমাকে ও বারবার করেই বলবে এই সম্পর্কে সিকিউরিটি চাই। এটা মানে তোমার পার্টনার বা তোমার সেভেন্থ হাউস, এটা এক সেকেন্ড, হয় তুমি বৃশ্চিক লগ্ন বা তোমার পার্টনার বৃষভ লগ্ন, এখানে এটা দেখতে পাচ্ছি, বা সিংহ রাশি বৃষভ লগ্ন, এরকম কিছু একটা।
I want to regain your trust. এখানে কিছু একটা ভুলভাল করে ফেলেছিল, কথাবার্তা তর্ক বিতর্ক করে ফেলেছিল, যার জন্যে ও কিন্তু তোমার বিশ্বাসটা আবার করে অর্জন করতে চাইছে। My heart belongs to you. তোমাকে প্রচণ্ড ভালোবাসে, সেটা ও জানে যে তোমাকে ছেড়ে থাকতে পারবে না। দেখি নেক্সট আউটকাম কি আছে, এই সম্পর্কে কি আউটকাম। ও ও ও বাবা, এই সম্পর্কে আউটকাম তো দারুণ। New doors opening, time for action, reaching out. এই ডেকের মধ্যে যতগুলোই আছে ততগুলোই চলে এসেছে। ডিপ কন্টেমপ্লেশন, গভীরভাবে ভাবনা চিন্তা, গভীরভাবে কথা বলতা, এমন মানে যেই কথাগুলো আর কি প্রয়োজনীয় এই সম্পর্কের একটা স্টেবিলিটির জন্যে, এই সম্পর্কটাকে একটা কমিটমেন্টের দিকে নিয়ে যেতে, সেরকম কথাবার্তা বলতে কিন্তু ও আসবে। মোবাইলে তোমাকে বলবে এখানে চলে আসো বা এখানে একবার দেখা করে যাও। তারপরে কিন্তু ও তোমার সঙ্গে বসে একটা অ্যাকশন নেওয়ার জন্যে ও একটা ডিপ কন্টেমপ্লেশন, ভালো মতন কথাবার্তা বলে তোমার সঙ্গে এই সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে এই সম্পর্কের আউটকাম আসছে যে এ কিন্তু ডেফিনেটলি নো কন্ট্যাক্ট ভেঙে তোমার কাছে আসতে চাইছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ও কিন্তু আসতে চাইছে, কথা বলতে চাইছে, যোগাযোগ করতে চাইছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। নিজেদের পার্সোনাল রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ নিন। আর যদি ক্রিস্টালের ব্রেসলেটস বা এইগুলো কমিউনিকেশনের ব্রেসলেট, ও দেখলে তো এটা অবশ্য পুরনো হয়েছে, আমি বানিয়ে নেবো, কোনো ব্যাপার না। বা এরকম যদি ক্রিস্টালের ব্রেসলেট আমি একটা অর্ডারই দিয়ে দেবো, ক্রিস্টালের ব্রেসলেট যদি তোমরা চাও তাহলে তোমরা অর্ডার দিতে পারো। ওকে, তো আগামী দিনে আবার দেখা হবে। Bye bye, have fun.